বন্ধুরা, আমরা সবাই জীবনে কখনো না কখনো এমন সময়ের মুখোমুখি হই যখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেছে, পথ যেন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক চেষ্টা করার পরও যখন সফলতা আসে না, তখন হাল ছেড়ে দিতে ইচ্ছে করে। কিন্তু মনে রাখবেন, সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য কেবল একটি বিষয়ে: সফল মানুষ হাল ছাড়ে না। আজকের এই গল্পে আমি তোমাদের এমন একজন সাধারণ মানুষের কথা বলবো, যিনি শত বাধা পেরিয়ে প্রমাণ করেছেন, হাল না ছাড়লে একদিন সফলতা আসবেই। বাংলাদেশের একটি ছোট্ট গ্রামে জন্ম নেয় এক ছেলে, তার নাম রাশেদ। পরিবারের অবস্থা তেমন ভালো ছিল না। বাবার সামান্য চাষের জমি, মা গৃহিণী। ছোটবেলা থেকেই রাশেদ পড়াশোনায় ভালো ছিল, কিন্তু অভাবের কারণে প্রায়ই স্কুলে যাওয়ার আগে তাকে মাঠে কাজ করতে হতো। রাশেদের স্বপ্ন ছিল একদিন বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। কিন্তু যখন এসএসসি পরীক্ষার সময় ঘনিয়ে আসে, তখন তার বাবা অসুস্থ হয়ে পড়ে। সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। চারদিকে মানুষ বলতো, এই ছেলে কিছু করতে পারবে না, এত অভাব নিয়ে বড় স্বপ্ন দেখা বোকামি। প্রথম বড় ধাক্কাটা আসে এসএসসি পরীক্ষার ফলাফলের সময়। রাশেদ ভালো প্রস্তুতি নিয়েছিল, কিন্তু বাবার অসুস্থতা আর সংসারের টানাপোড়েনে পরীক্ষায় ভালো করতে পারেনি। ফলাফল খারাপ হলো। চারদিকে লোকজন বলল, এখন আর কিছু হবে না ওর। একটু সময়ের জন্য রাশেদ ভেঙে পড়েছিল, কিন্তু মায়ের চোখের দিকে তাকিয়ে সে প্রতিজ্ঞা করল, না, আমি হাল ছাড়ব না, আমি আবার দাঁড়াব। সে আবার পড়াশোনা শুরু করল। দিনমজুরের কাজ করে সংসারের খরচ চালাতো আর রাতে টিম টিম আলোয় বই পড়ত। দ্বিতীয়বার পরীক্ষায় সে ভালো রেজাল্ট করল। এবারও মানুষ হাসাহাসি করল, এসএসসি করে কি হবে, এত গরিব ছেলে কলেজে যাবে কিভাবে? কিন্তু রাশেদ থেমে রইল না। সে নিজেই প্রাইভেট পড়ানো শুরু করল। অল্প কিছু টাকা জমিয়ে কলেজে ভর্তি হল। সেখানেও বাধা আসলো, টাকার অভাব, পড়ার চাপ, সমাজের কটূক্তি। অনেক সময় খালি পেটে থেকেও সে বই হাতে নিত। বন্ধুরা মজা করত, এই গরিব ছেলে একদিন ইঞ্জিনিয়ার হবে নাকি? কিন্তু সে জানত, তার স্বপ্নই তার শক্তি। সময় গড়াল। রাশেদ ভর্তি হল বিশ্ববিদ্যালয়ে, কিন্তু পড়ার খরচ চালাতে হিমশিম খেতে হল। কখনো রিকশা চালিয়েছে, কখনো রাতের বেলা দোকানে কাজ করেছে, আবার কখনো টিউশনি করেছে। মানুষ যতই বাধা দিয়েছে, সে হাল ছাড়েনি। অবশেষে কঠিন সংগ্রামের পর একদিন সে দেশের নাম করা একটি বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করল। কিন্তু এখানেই তার গল্প শেষ নয়।
ডিগ্রি হাতে নিয়েও কাজ খুঁজে পাওয়া সহজ হয়নি। চারদিকে বলা হলো, অনেক ভালো বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও বেকার বসে আছে, তুমি কি করতে পারবে? কিন্তু রাশেদ হাল ছাড়েনি। ছোট্ট একটি চাকরি দিয়ে শুরু করল। ধীরে ধীরে নিজের দক্ষতা বাড়াতে লাগল। দিনরাত শিখতে থাকল নতুন কিছু। অবশেষে কয়েক বছর পর সে একটি আন্তর্জাতিক কোম্পানিতে চাকরি পেল। আজ সে শুধু নিজের পরিবারই নয়, পুরো গ্রামকে সাহায্য করছে। যারা একসময় বলেছিল তুমি পারবে না, তারা আজ তার সফলতার গল্প বলে। রাশেদ প্রমাণ করে দিয়েছে, হাল না ছাড়া মানেই সফলতা। যত বড় বাধাই আসুক, চেষ্টা করলে পথ একদিন বের হবেই। মানুষ যতই তোমাকে ছোট করুক, যদি তুমি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। বন্ধুরা, এটাই ছিল হাল না ছাড়া মানুষের গল্প। আমরা শিখলাম, জীবন যত কঠিন হোক না কেন, হাল ছেড়ে দিলে স্বপ্ন কখনো পূরণ হবে না। কিন্তু হাল না ছাড়লে একদিন নিশ্চিতভাবে সফলতা আসবে। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, আপনাদের মতামত জানাতে কমেন্ট করুন, আর নতুন নতুন মোটিভেশনাল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।